সকালবেলা ছেলেকে ঘুম থেকে উঠেই বললাম, বাবা বিছনাটা গুছিয়ে দে। আর এই রকম কার কার মারা তাদের মানে বাচ্চাদের বলে একটু কমেন্ট করে তো তোমরা। আমার ছেলে মোটামুটি বলবো না যে কোনো কাজ করে না, ও বাচ্চা মানুষ, মোটামুটি করে, কাজকর্ম করে, ভালোই করে। কিন্তু আমি করতে দিই না, যতক্ষণ আমি পারি ততক্ষণ আমি চাই যেন আমার ছেলে কোনো কাজকর্ম না করে। যখন আমি একান্তই পারবো না তখন তো ওকে করতেই হবে। তারপরে ওর মানে জীবনটা তো পড়েই রয়েছে বলো সংসার করার জন্যে, তখন তো ওকে কেউ মানে ও পারছি না বা করতে পারবো না বললে তো কেউ শুনবে না, তখন ওকে চা করতে হবে, চালিয়ে যেতে হবে। মা বাবা তো সবসময় চায় সন্তান যেন ভালো থাকে। তা আমিও সেরকমই চাই যে আমার ছেলে যতক্ষণ আমরা পারি, আমি বা আমার স্বামী দুজনেই, ততক্ষণ আমরা যেন এগুলো করে যেতে পারি। যখন আমরা পারবো না তখন তো ও করবেই, ওর তো পড়েই রইলো সারা জীবন। সেজন্য দেখো বিছনাটাকে ওকে বললাতেই বলতেও হয় না, ও নিজে করে দেয়। বিছনা করে দেয় জানো, আবার তুলেও দেয়। এই বিছনা তো মানে করাটা আমার ভীষণ আলিশার, তুলে তবে আমি নিই, ওটা কোনো ব্যাপার না। অনেক দিন ধরেই এই কাজটা আমার বিয়ের পর থেকে আমার বর আর ছেলে বড় হওয়ার পর ছেলে করে, দুজনে করে। তো ছেলের বিছনা টিছনা তোলা হয়ে গেল, আমি ক্যামেরা করলাম। এখন আমার কাজ বাজ হচ্ছে চালু। কালকে কেচেছিলাম, সেই কাচার জামা কাপড়গুলো কিন্তু শুকায়নি, সেগুলো ঘরে রেখেছিলাম। একটু রোদ্দুর না উঠলে বাইরেটা কিন্তু দেওয়া যাবে না, সেই কারণে কিন্তু আমি ঘরে তুলে রেখেছিলাম। এখন একটু রোদ্দুর উঠেছে, দিলাম। এখন আজকাল দেখতে পাচ্ছি সকালবেলা কেমন যেন কুয়াশায় পুরো অন্ধকার হয়ে যায়, একটু গরম, একটু শীত, একটু কুয়াশা, এতে তো মানুষের শরীর খারাপ একদম অনিবার্য, তাই না? পাখিটাকে পাখি বার করব, ছেলেকে ছেলে বললো মা তুমি বার করে দাও। আমি পাখিটাকে বার করছি, পাখিটাকে খাবার দেখলাম যে আছে, সকালে একবার দেখেছি, দেখলাম আছে। এখন দেখি কতটা কি খাবার আছে, নাহলে খাবার দিয়ে দিই। তারপরে একবার সংসারের কাজের দিকে চলে গেলে না তখন আর মনে থাকে না। তো পাখির খাবারের এটা বার করে দেখছি যে অনেকগুলোই আছে, যেগুলো খেয়ে নিয়েছে খোসাগুলো একটু ফু দিয়ে ফেলে দিলাম, বাকিটুকুনির মধ্যে আরেকটু ঢেলে দিলাম। কেন বরমশাইও তো এখন কাজে চলে যায়, কাজে চলে গেলে তো সে তো মানে এক মিনিট নিজের জন্যেই সময় পায় না। আর এই সব পশু পাখি পুষতে সে বেচারা খুব ভালোবাসে। এইসব মানে কি বলবো, এইসব পাখি বলো, বিড়াল বলো, কুকুর বলো, এদের সবাইকে খেতে দেওয়া, চান করাতে পারলে চান করতে দেওয়া, সব কিছুই ও কিন্তু খুব ভালোবাসে। কিন্তু কি করা যাবে, দুঃখের বিষয়, ভগবান তো ও বলেছিল বাড়িঘর হলে আমি একটা ছোট ঘর বানাবো যেখানে সব পশু পাখি আমি বাইরের পুষবো, যারা অবলা জীব। ভগবান সেই জিনিসটাই আমাদের জন্য তৈরি করলো না বা রাখলো না। আজকাল যখন সবাইকে দেখি ঘর বাড়ি যাদের জমি রেজিস্ট্রি হচ্ছে, মনটা তো আনন্দ হয়, কিন্তু কোথাও একটা মনের কোনায় একটা কষ্ট আছে। কষ্ট কষ্টর জায়গায় থাক, ছেলে খাবারটা খেয়ে নিক।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সকাল বাজে এখন কটা জানো তো? এখন বেজে গেছে এগারোটা দশ। এখন থেকে মানে ব্লগটা শুরু করেছি একটু আগেই, এখন এগারোটা দশে। ওই দেখো আমার ছেলে মুড়ি চানাচুর নিয়ে নিয়েছে, জোর করে বললাম খেতে, তার সাথে লঙ্কা, দেখো লঙ্কা পাচ্ছে দেখো।
বুঝেছো? আর হচ্ছে যে কথাটা তোমাদের বলার, যে কি বলবো, বলতে গিয়ে ভুলেই গেছি জানো তো, একটা কথা বলে আর একটা কথা ভুলে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ভগবানের কাছে। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, মানে শুরু করেছি একটু বেলায়, কেন বলো তো, উঠেছি অনেকক্ষণ, ভিডিওর কাজ ছিল, এডিট ফেডিটগুলো করে এডিট ফেডিটগুলো সব কিছু করলাম, ছেলেকে তুললাম, ছেলে তো বেলা অবধি শুয়েছিল, বিছনাপত্র তোলা হয়নি, ওই জন্য তোমাদের সঙ্গে সামনে আসিনি, শেয়ার করিনি। এখন শর্ট করব, দোকানে যাব, মানে মুদিখানা সোয়াবিন আনবো, আজকে তো নিরামিষ, আজকের এখনো বটি ফটিগুলো ধোয়া হয়নি, জল ফলগুলো ভরা হয়েছে, কালকে জামা কাপড়গুলো মেলা হয়েছে, সব করা হয়েছে। আর অনেকগুলো কাজ করে থাকে, সংসার মানেই তো কাজের পাহাড়, তাই না? তোমার শরীর খারাপ থাক, ভালো থাক, যাই থাক। তো আজকে একটা জিনিস হয়েছে, আমার ছোট মানে আমার বাপের বাড়িতে কুমড়ো হয়েছিল, ছোট ভাই এসে সকালবেলা এই যে প্যাকেটে আবার মুড়ির আওয়াজ করছে, এই যে এই প্যাকেটের মধ্যে বেঁধে কুমড়ো দিয়ে গেছে, আমাকে দিল আর আরেকটা দিল, বললো যে দিয়ে ছোটদিকে দিয়ে দিবে। আমি বললাম আমি ছোটদি বাড়ি এখন তো যাই না, ছেলে যেহেতু এখন পড়তে যায় না, আগে পড়তে যেতাম তখন, আর বোন যেহেতু ইসে যায়, আমি বললাম তুই যা, তুই সাইকেল আছে, তুই এখন যা, আমি যাবো না। তো ভাই ছোটো ভাই দিয়েছে হচ্ছে কুমড়ো দিয়ে গেছে। আর দেখি কি করি, আজকে করবো না, সোয়াবিন অনেক দিন ধরে খাওয়ায় না, ফুলকপির তরকারি খাচ্ছি, বাঁধাকপি খাচ্ছি, সোয়াবিন খাই না। আর সোয়াবিন আমার খুব প্রিয়, ওটা আমার ভীষণ প্রিয় মানে সোয়াবিনের তরকারি। তবে এখন ভুলেই গেছি প্রিয় জিনিসগুলো কোথায় হারিয়ে গেছে। নিজের জন্য কতবার ওরকম মেখে খেতে হয়, যতবার খেতে হয় ততবার মাখতে হয়। আমার প্রিয় জিনিসগুলো কোথাও যেন হারিয়ে গেছে, বুঝেছো তো? এখন আর সে প্রিয় বলে আর কিছু নেই। তো চলো তোমরা পাশে থাকো, সাথে থাকো, আর শিবানীকে লাইক কমেন্ট শেয়ার করো, এইটুকুই বলবো। তো চলো সাথে থাকো, পুরো আপডেটই করবো তোমাদের সাথে, সারাদিন কি করছি, ছেলেকে কোন মাস্টার দেবো কি না দেবো, সব কিছু শেয়ার করবো। চলো। এ দেখো ময়লা ফেলি সেই গাড়ি মানে টাকা নিতে এসছে। ব্যাপারটা হয়েছে কি, প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে দিতাম, এখন এই মাসে দু মাসেরটা নেবে, বলছে অগ্রিম টাকা ওদের দিতে হবে, এক মাসের অগ্রিম টাকা। তা আমি তখন বললাম যে তোমরা এই যে কাজটা করছো এরকম কাজ তো আমাদের দিতে পারো। বললো তুমি করবে? আমি বললাম হ্যাঁ আমি করবো। বলছে পড়াশোনা জানো? আমি বলছি হ্যাঁ আমি পড়াশোনা জানি, অল্প স্বল্প জানি। বলছে লিখতে পারো? আমি বললাম হ্যাঁ সব পারি। তো বললো তাহলে এক বাড়িতে ঘুরলে পাঁচ টাকা না ছ টাকা যেন দেবে। তো দেখা যাক যদি এই কাজটা হয় তাহলে ঘুরতে হলেও ঘুরবো, করবো।
এ রেডি হয়েছি, ইউটিউবে শর্ট আর ফেসবুকে শর্ট করলাম, কিন্তু ফেসবুকটা আমাকে ভীষণ জ্বালাতন করছে। ফেসবুকটা মানে এত আটকাচ্ছে, আমার চার্জ নেট সব আমাকে শেষ করে দিচ্ছে। ফোনটার মানে চার্জও শেষ হয়ে যাচ্ছে, আবার নেটটাও পুরো শেষ হয়ে যাচ্ছে। এমন জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, না ফোনটা খুলছে, না বন্ধ হচ্ছে, না লাইট বন্ধ হচ্ছে, না কিছু হচ্ছে, এমার্জেন্সি কলে লেগে যাচ্ছে। এক বেশ কিছুদিন ধরে এই একই গন্ডগোল হচ্ছে। আমার ছেলে বলছে মানে সকালবেলা দেখো ফেসবুকে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা গিয়ে কোথায় দুবার তিনবার হতে শেষ হয়ে যায়, হওয়াটা কমপ্লিট হয়ে যায়, আবার নতুন করে। ভীষণ ফেসবুক জ্বালাতন করছে, ইচ্ছা করছে না যে ফেসবুকে আর ভিডিও করি বা কিছু দিই।
এত জ্বালাতন করলে হয় বলো, অত অত নেট কোথা থেকে আসবে, আপলোড দিচ্ছি আটকে যাচ্ছে। তো সেই জন্যে আর বিরক্তি লেগে গেছে, ওই জন্য দু তিনটে করে আমরা না থাক আর করবো না, তো দোকানে যাওয়ার বাকি আছে। আজকে সকাল থেকে একটু বসেছি, ব্যাস এদিকের কাজ অনেক কাজ দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার ওই ময়লার গাড়ি পয়সা পয়সা নিতে আসলো, ওখানে আরও দেরি হয়ে গেছে। তো চলো কি আর করা যাবে, দোকান যাই, দোকান ঘুরে আসি। সবে ইউটিউবের ভিডিও আপলোড দিলাম, আজকের দুটোর দিকে ভিডিও পাঠা ছাড়বো ভাবছি, কি আগের যে টাইমটা ছিল দুটো সেই রকমই থাক, এখন আর নতুন করে আর আগে একটা টাইম করেছিলাম সেই সময় ঠিক হচ্ছে না, দুটোর সময় ঠিক আছে। দেখি দুটোর সময় আপলোড দিলে যদি একটু ভিউ বাড়ে, সেই কারণে দুটোর সময় আবার ফের পুরানো টাইমেই ফিরে গেলাম, পুরানো সময়তে ফিরে গেলাম, দেখি কি হচ্ছে। তো চলো সাথে থাকো তোমরা। কেন বলো, ইউটিউব থেকে আমার কি সেরমভাবে ইনকাম হচ্ছে না, কিছুই হচ্ছে না। আর একটা কমেন্টের মানে ও রিপ্লাই তো দেবো, আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, মৃন্ময় দিদিভাই বলেছে যে রিঙ্কু যে আছে, যে একটা দিদিভাই আছে, সে ভিডিও দেয়, তার ভিডিওতে হচ্ছে তোমার সে ইনকাম করতে পারছে, তুমি পারছো না। ব্যাপারটা কী হচ্ছে দিদিভাই জানো, আমাদের ভিডিও যখন ক্লিক করে দেখবে না, দেখবে নিচে সুপার thanks, তারপরে আরও thanks আছে, এইসব আছে। ফেসবুকেও তাই দেখবে স্টার আছে একটা, ভিডিও শর্ট ভিডিও চালার একটা স্টার আছে, সেইখানে না মানুষ ডোনেশান করে, ডোনেশান করে যে টাকাটা ডোনেশান হবে না, তুমি যত টাকা এই ইউটিউব থেকে ইনকাম করবে তার সঙ্গে ওই যে টাকাটা ডোনেশান করছে ওই টাকাটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে একশো ডলার পেমেন্ট মানে পূরণ হয়ে গেলেই টাকাটা ব্যাংকের মাধ্যমে চলে আসবে। এবার তাদের ওই রকম মানুষ দেখে মানে তাদের লোকে দিচ্ছে, ডোনেশান করছে, মানে তাদের দিচ্ছে আর কি, সাহায্য করছে আর কি। আমি ঠিক করে বলতে পারলাম কি না জানি না, কিন্তু আমাদের মতো মানুষের জন্য তো কেউ নেই না। সবাই বলে আছি আছি আছি, কিন্তু কেউ নেই। আমি বলবো না, মানুষ কষ্ট করে ইনকাম করা টাকা আমাদের জন্যে কেনই বা ব্যয় করবে বা খরচা করবে, সে কথা আমি বলবো না। হয়তো বলবে যে তোমার শিবানী তুমি পরের টাকায় লো না, পরের টাকা নজরও না লোভও না, কেনই বা তারা তারা তো তাদের জীবনে কষ্ট করছে, আমি দেখি আমার জীবনে কষ্ট করে আমি কতটুকুনি মানে ইনকাম করতে পারি, কতটুকু আদৌ পারি কি না। যদি পারি তাহলে আমার ভাগ্য ভালো, আর যদি না পারি তাহলে আমার, আগে দেখতাম আমার শর্ট ভিডিও যখন আমি চ্যানেল খুলেছিলাম প্রচুর চলতো, পাঁচ হাজার সাত হাজার দশ হাজারও ভিউ আছে, কিন্তু এখন যবে থেকে মনিটাইজেশন করেছি আমার লোকের শর্ট ভিডিও করেও লোকে অনেক ইনকাম করতে পারছে। আমি রেগুলার কিন্তু শর্ট ভিডিও চ্যানেলে পোস্ট করি, কিন্তু আমার শর্ট ভিডিও সে লোকের মতন চলে না, আর এদিকে ব্লগও তো তেমনভাবে চলে না, দুটো মিলিয়ে মিশিয়ে ওই জন্য আমার কোনো ইনকাম নেই। আর আজকাল আলুটাকে দুবার কেন ধুলাম বলো, নতুন আলু প্রচুর মাটি থাকে, দুবার করে ভালো করে, একবার তো বাইরে ধুয়েছি আর এখানে দুবার ধুলাম। বেগুন দুটো পোড়াতে দিয়েছে শনিবার, লোকে বলে যাদের বড় বাবা মন্দিরে গিয়ে পুজো দিতে পারে না তারা বেগুন পোড়া খেলে শনিবার সময়টা মানে যত ই আছে দোষ আছে কেটে যায়। তো জানি না দোষ গুণ বলতে পারবো না। আর এই জলটা, হাঁড়ির জলটা বালতিতে ঢালছি এই কারণে, হাঁড়িতে এখন চাল নিয়ে চাল ধুতে যাব, আর বালতির মধ্যে জল আর বাইরে রাখা যায় না, জলের তো একটা বুঝতেই পারো কি সমস্যা। সমস্যা তো মানুষের জীবনে চলতি কথা, এটা কারোর কম কারোর বেশি থাকবেই। সেই সমস্যাকে অতিক্রম করেই জীবনে চলার নামই হচ্ছে জীবন, সেই চলতে হবে। আমি সেইভাবেই মুখে হাসি নিয়ে চেষ্টা করি যে সবসময় যেন পরিবারকে আমার হাসি খুশি রাখতে পারি।
কেন বলো তো? আমি যদি দুঃখ পাই, আমার যদি মন খারাপ থাকে, আমার বরেরও হবে। সে বেচারা সারা দিন নিজের জন্য এক মিনিটও সময় দেয় না। সারা দিন সে বেচারা খাটতে থাকে যে আমরা পুরো পরিবার কী করে ভালো থাকবো। তো সে যদি এত করতে পারে তাহলে আমি কেন পারবো না? আমার শরীরের কষ্ট হোক, আমার সংসারে কষ্ট হোক, আমার কিন্তু সারাদিনে সংসারে কাজকর্ম করে এই তিনটে চ্যানেলে শর্ট করা, ভিডিও দেওয়া, ব্লগিং করা প্রচুর কিন্তু কষ্ট হয়। মানে আমি এত লাস্টে না পরিমাণে মানে কি বলবো মানে ক্লান্ত হয়ে পড়ি, যে ক্লান্ত হয়ে এমন ক্লান্ত হয়ে পড়ি যে আমার আর ভালো লাগে না, তাও কিন্তু চালিয়ে যাই। সকাল থেকে একটু জল খাওয়ার সময় পাই না, একটু করার সময় পাই না, করা বলতে গেলে খেতে সময় পাই না, বুঝেছো? আর এই যে শর্ট করতে গেলে ভেবো না এক দু মিনিট লাগে, দেখতে হয় কোনটায় কপিরাইট আসছে কোনটায় আসছে না। তারপরে ভিডিওর এডিটের কাজ, ভিডিওতে ভয়েস দেওয়ার কাজ, ভিডিওতে থাম্বনেল করার কাজ, পোস্ট করার কাজ, পাবলিশ করার কাজ, সব কিছু পড়ে থাকে। এই সংসারের কাজ করতে করতে আমাকে কিন্তু ওইগুলোও করতে হয়। আর জানো সংসারের কাজ আমাদের মতো মানুষের ঘরে কিন্তু একা হাতে করতে, বাজার দোকান সংসার ভাড়া বাড়ি থাকি, নিজের সময় মতো কাজ করতে পারবো না, অন্যজনের সময় মতো কাজ করতে হবে, সব মিলিয়ে মিশিয়ে অনেকটাই কিন্তু সারাদিন ব্যস্ত থেকে সময়টা এই মধ্যেই চলে যায়। এক এক সময় কিন্তু ক্লান্ত হয়ে মনে হয় যে আর ভিডিও করব না, কিন্তু মানে উপায় তো নেই। সোয়াবিনগুলোও দেখো জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে বেশ মানে চটকে নিলাম। তারপরে এই যে তেল গরম করে ওর মধ্যে সোয়াবিনগুলো ভাজতে দিলাম। কেন না ভাজলে না আমাদের ভাল লাগে না, কাঁচা সোয়াবিন আমার বর ভালোবাসে না, তো এই জন্যে ভেজে নিচ্ছি। তারপরে মশলা মানে আজকে তো নিরামিষ, মশলা কিছুই দেবো না, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেবো, একটু জিরে টমেটো দিয়ে ঝোলটা করবো। এরকম পাতলাভাবে সোয়াবিন করলে বেশ ভালো লাগে জানো তো। দেখলাম সোয়াবিনটা ভ্যাদ ভ্যাদে কিনা, দেখছি যে না, এর তেজপাতা আর গোটা জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, এর মধ্যে আলুটা দেবো। আর তেল আমি একটু বেশি দিয়েছি, সোয়াবিনের তরকারি একটু তেল না হলে না মানে ব্যাপারটা ঠিক জমে না, সেই কারণে একটু তেলটা বেশি দিয়েছি। তোমাদের পরে দেখাচ্ছি যে তেলটা কতটা দিয়েছি। আগে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে তোমাদের দেখাবো। কেন বলো তো এত তাড়াতাড়ি আছে, আজকে কি রান্না করলাম একদম শর্টকাটে মারলাম। আজকে আলু কাঁচা টমেটো সেদ্ধ, বেগুন পোড়া আর সোয়াবিনের তরকারি। বর এসে খেয়ে মানে দাঁড়াতে পারে না, আবার কাজে বেরোতে হয় সেই কারণে। আর কি বলো তো, এসে আমার বরও কাজ করে এসে এতটা ক্লান্ত হয়ে পড়ে বেচারা যে ওর মুখের দিকে আর তাকানো যায় না, তখন আর কিছু বলতে ইচ্ছা করে না যে এই কাজটা বাকি বা ওই কাজটা। তখন আমি যতটা পারি করার চেষ্টা করি। আর তেলটা দেখতে পাচ্ছ কতটা, আলুটা কিন্তু ভে প্রায় ভাজা হয়ে এসছে। এবার ওর ভাতটাও দেখো ফুটে যাচ্ছে। ভাত তরকারি দুটো হলে রান্না সারা হয়ে যাবে। বেগুন আর টমেটো আলু ভাতে তো দিয়েই দিয়েছি, বেগুনটা পোড়ানো হয়ে গেছে। আর মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, একটু টকবক করে ফুটলেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর আজকে আমাদের ফোন একটু ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে যে আমার ছেলে আছে বলেই হয়তো আজকে এই মানে আমার ভিডিও করা হচ্ছে। ছেলে যদি না থাকতো তাহলে হয়তো আর ভিডিও করতে পারতাম না। তো সময় সময় মনে হয় যে এত মানে অসুবিধা অশান্তি আর ভালো লাগে না, এই যত সমস্যা সব ভিডিও করা নিয়ে আর করতে ইচ্ছা করে না।
বেগুনটাও দেখো ভিজিয়ে রেখেছিলাম জলে, ওর পরে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। আর টমেটো আমি তরকারির মধ্যে সেদ্ধ দিয়েছি, সেটা তুলবো। আমার টমেটো পোড়াতে ভাল লাগে না, ওই টমেটোটা তুলে বেগুনটা মাখবো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বর চলে এসেছে, বর তেল মেখে চান করতে চলে গেল। যে নিরামিষ বলে বর নিজের জল নিজেই ওই ব্যারেল থেকে ঢেলে খেলো। আর ছেলে এখানে রয়েছে। আজকেও সেই কি বলবো, ফেসবুকটা বললাম না গন্ডগোল করছে, আজকেও কেউ মানে মানে আমাদের উপরে কার যে এত শত্রুতা আমি ভেবে পাই না। ছেলে আছে বলে রক্ষে এই যাত্রা বেঁচে যাওয়া। বাকি ডিটেলটা তোমাদের পরে বলবো। ছেলে না থাকলে যে কি হবে, মানুষের যে এত হিংসা কেন বুঝি না। তো চলো কি কি রান্না করেছি দেখাবো। আর আগে ওগুলো মেখে টেখে নিই, মানে আজ বেগুন পোড়াইছি, আলু টমেটো সেদ্ধ দিয়েছি, ওগুলো সব মেখে নিই। তো চলো তোমরা সাথে থাকো। আর বর চলে গেছে চান করতে, কেন বর আসবে চান করে এসেই মাত্র খাবে। ওই যে জল ঢালতে চলে গেছে, আসবে এসেই মাত্র খাবে, খেয়েই মাত্র কাজে বেরিয়ে যাবে। আজকের অনেক দেরি হবে বরের আসতে। ভাইয়ের মেয়েটারও শরীর খারাপ, দেখি পারি যদি তো বিকালবেলা যাব। লঙ্কার প্যাকেটটা নিয়ে নিই, নিয়ে এখানে মাখতে বসি। দুটো মুড়ি খেয়েছিলাম জানো তো, মুড়ি নিয়ে এসেছি। আমি তো কি বলবো, আমি তো ই করতে পারি না, ওই শুকনো মুড়ি খেতে পারি না, ওই জন্য একটু তরকারি দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম ছোটো বাটি করে, মানে খেয়েছিলামও তো এই যে চামচি আর বাটি, এই ছোটো বাটিতে একটু খেয়েছিলাম, খেয়ে রেখেছি। আমি আর ছেলে দুজন মিলেই খেয়েছি। সোয়াবিনের তরকারিটা আজকে বেশ ভালো হয়েছে। তো চলো এগুলো মাখা টাকা করে নিই, মেখে টেখে নিই, নিয়ে তোমাদের কাছে আসছি।
ওই দেখো কাঁচা লঙ্কা দিয়ে বেগুন আর টমেটোটা হচ্ছে মাখছি, আর মানে শুকনো লঙ্কা ভেজেছি সেটা দিয়ে হচ্ছে আলু টমেটোটা মাখবো। আর এই মধ্যে একটু পেঁয়াজ তো দিতে পারবো না, ওই জন্য এর মধ্যে শুধু মানে কি বলে লঙ্কা দিয়েই কিন্তু বেগুনটা মেখে নিচ্ছি। আর এত সুন্দর গলেছে, কচি একদম বেগুন, দানা টানা কিচ্ছু নেই। আর এই দেখো কাঁচা টমেটো আলুটা একটুখানি মানে ঠান্ডার মতো করে নিয়েছি, বুঝেছো? এই দেখো দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে এটা মাখবো। আর ভয়েস দিই যখন, তখন ভয়েসেও জ্বালাতন, ভিডিও করলেও জ্বালাতন। আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে আশেপাশে এত পরিমাণের আওয়াজ, যেখানে ভয়েস দিয়েও শান্তি পাই না, ভিডিও করেও শান্তি পাই না। মানে তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, টাইমটা আমি চেঞ্জ করেছি একটু ভিউর আশায়, একটু টাকার লোভে।
মাখা হয়ে গেল, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে শুকনো লঙ্কা ভেজে এই যে মেখে নিলাম। আর ওখানে বেগুন আর হচ্ছে কাঁচা টমেটোই লাল যখন হয়েছে সেইটা দিয়ে বেগুন। তবে আজকে তো শনিবার, পেঁয়াজ টিয়াজ খাওয়া যাবে না, শুধু লঙ্কা দিয়ে মাখলাম। আর ওখানে করেছি বলো তো কি বলো, সোয়াবিনের তরকারি আজকে এই রান্না। আর হচ্ছে যেটা যেটা তোমাদের সাথে বলা হয় না সেটা বলছি। ভাত দেখো একটা থালার মধ্যে বাবা ছেলে দুজনা ঠান্ডা করতে দিয়েছি, বুঝেছো? দুজনকে ঠান্ডা করতে দিয়েছি, কেন বর আজকে দাঁড়াতে পারবে না, বরের মনে হয় যে খুব তাড়া আছে, এসে একটুখানিও এক সেকেন্ডও দাঁড়ায়নি, ওই জন্য বরের তাড়া আছে, ওই জন্য এক থালাতে দুজনের ভাত জুড়াতে দিয়ে দিলাম, যাতে ঝপঝপ খেয়ে ফেলতে পারে দুজনে। আজ বেশি কিছু আর কি রান্না করবো, এত দেরি হয়ে গেছিলো, ফেসবুকটা নিয়ে একটু চিন্তিত ছিলাম সেই কারণে দেরি হয়ে গেছে, তো ঝটপটে রান্না করেছি। আমার বর আলু মাখা খুব একটা ভালোবাসে না, আর বেগুন পোড়া তো ভালোবাসেই না, তবু আজকে বাধ্য মানে বাধ্যতামূলক খেতে হবে, কিছু করার নেই।
ওই দেখো বসে পড়ছে খেতে। কি দিতে হবে তো তাড়াতাড়ি?
কি দিতে হবে মানে?
হ্যাঁ, কি দিতে হবে তো তাড়াতাড়ি রান্না করে? এই রান্না তো শর্টকাটে রান্নাটা না করলে।
আমি কিছু বলেছি?
আমি বলছি, আমি বলেছি কোনোদিন তুমি বলেছো যে আমি এটা খাবো না? আমার বরের এই একটা খুব ভালো গুণ, নুন ভাত দাও, মানে ফ্যান ভাত দাও, আর ভাতটা তুলে দাও, হাত দেবা,
এই জল দাও,
মানে কোনো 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 জ্বালাতন নেই। ওর খারাপ তরকারি রান্না হোক, টেস্ট না হোক, আমি খেতে পারি না রান্না করে, কিন্তু আমার বর কিন্তু খেয়ে নেয়। সেদিক দিয়ে আমি খুব হাতা তো বসে না, সেদিক দিয়ে আমার কিন্তু ভাগ্য কিন্তু খুব ভালো। এইদিকে আমি একদম পুরো একশো পার্সেন্ট। এরকম মানুষ হয় না। আমি খেতে পারি না, আমি রান্না করে, আমি বলছি তো এক একদিন, কিন্তু আমার বর কিন্তু ঠিক খেয়ে নেয়, কোনো জিনিস কিন্তু কোনোদিন ফেলে না।
আ এই আর দিও না আমার, দিও না।
আমিও ফেলি না, খেতে না পারলেও জোর করে খাই। আমাদের সে ফেলার অভ্যাস নেই। একদিন এই এক এক দানার জন্য খুব কষ্ট করেছি, আর এখন সেটা ফেলে দেবো বলো তো? চলো, ফোনে চার্জ নেই, ফোনেরও আমাদের যেমন খিদে পেয়ে গেছে, ফোনেরও খিদে পেয়ে গেছে, ফোনকেও খেতে দিতে হবে। একটুখানিও চার্জ নেই, দু পার্সেন্ট মানে চার্জ আছে, তাহলে এইটুকু করে নিই, করে নিয়ে চার্জে ভরে দিই। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়াটা সারি।
দাও।
গরম গরম ভাত, বেগুন পোড়া, টমেটো আলু মাখা ভাত, একদম ঝাল ঝাল করে মেখেছি তো, জিভে জল দিয়ে একদম ফাটাফাটি একদম। মানে বর অন্যদিন বর চলে যায় তারপর আমি খেতে বসি, আজকাল লোভ সামলাতে পারি না যে তাড়াতাড়ি খেতে বসে গেছি। আল্লাহ তুমি ততক্ষণ একটু জল টল খাও, তখন আমি খেয়ে নিই, ধপ ধপ করে ধপ ধপ করে। তো চলো, দারুণ লাগছে, কোনো কথা বলা যাবে না, খেয়ে নিই আগে। রাতে বর এসেছে, বর এসেছে আর হাতে পায়ে সিমেন্টের কাজ করে, আর বললো আর তেল লাগাবো না। তাই বললাম একটু তেলটা দাও আমি লাগিয়ে দিই। তা বললো না লাগাতে হবে না। আমি বলছি এত মানুষ বলে আমার শরীরে এই হচ্ছে সেই হচ্ছে, তুমি কোনোদিন কেন কিছু বলো না গো? বলছে কাকে বলবো, তোমারই তো শরীর খারাপ থাকে, তুমিই তো টেনশানে ভোগো, কিছু বললে তোমার আবার টেনশান বাড়বে। সত্যি কথাই তাই। আর আমার বর বললো আজকে ভিডিওর টাইম পাল্টে দিয়েছো কেন? পাল্টে দিয়েছি বন্ধুরা, যাতে একটু টাকা ইনকাম বাড়ে, ভিউটা বাড়ে, ভিউটা বাড়লে ইনকামটা বাড়বে, তাহলেই একটু আমি সচ্ছলতার মুখ দেখতে পাবো, সেই জন্যে। আজকে বর কাজ থেকে এসছে অনেক দেরি করে, বুঝেছো? কালকে হবে মনে হয় কাজ, আর হবে না মনে হচ্ছে। কালকে হয়ে পরশুদিন মনে হয় বন্ধ থাকবে, তার পরের দিন হয়তো একদিন হলে হতে পারে, তাই তো শোনা? হ্যাঁ মানে আর নাও হতে পারে, তাই তো? কালকে হয়ে শেষ হতে পারে। তো বরের প্রচুর খাটনি পড়ে যাচ্ছে, প্রেশার। তো ও এত রাত করে এসে দশটা নাগাদ বাড়ি এসছে, আর সেই সকাল সাতটায় যায়, মাঝখানে আধ ঘন্টা শুধু চান করে খেয়েছে। আর ওই জন্য ওর হাত পা একটু তেল দিয়ে দিলাম, ও নাহলে দিতে চাইছিল না। আর আমাকে দিয়ে কোনোদিনই বলে না, নিজেরটা নিজেই দেয়। ঘুমও পেয়ে গেছে ওর প্রচণ্ড, দেখো বসে বসে হাই তুলছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রুটি করলাম, কলা ছিল, সোয়াবিন আলুর তরকারি, আমার বেগুন পোড়া, এগুলো সব ছিল। আমি দিয়ে ভাত খেলাম, ওরা রুটি খেলো।
তো চলো আর কিছু বলবো না, বরের ঘুম পেয়ে গেছে আসলে। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, বুঝেছো তো? তো চলো এখনও বাকি, সাইকেল ফাইকেল তোলা সব বাকি আছে। আজকের মতো এখানে বিদায় জানাই, পরের দিন আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। আর ওই যে বললাম টাইমটা পাল্টেছি কেন বলো তো, একটু ভিউর জন্যে, যাতে একটু ইনকাম হয়, ছেলেটার পড়াশোনার খরচাটা চালাতে পারি, এই সব বিষয়ের জন্যে। তো দেখা যাক, টাইমটা পাল্টে দিয়েছি আগের মতো কি হয়, কত দূর সাকসেস হতে পারি সেটাও দেখার বিষয় আছে। আমার আর ভালো লাগছে না। তো চলো বিদায় জানাই সবার কাছে, সবাই ভালো থেকো, গুড নাইট।